কখনো শুনেছেন পুলিশের দুজন কনস্টেবলের কারণে খোদ প্রধানমন্ত্রীকে ইস্তফা দিতে হয়েছে? শুনতে অবাক লাগলেও ভারতীয় রাজনীতিতে এমনটাই ঘটেছিল একবার। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর বাসভবনের বাইরে নজর রাখছিলেন হরিয়ানা পুলিশের দুজন কনস্টেবল। ঘটনা জানাজানি হতেই রাজনৈতিক ডামাডোল শুরু হয়ে যায় দিল্লিতে। উনিশশো একানব্বই সালের দোসরা মার্চ যে রাজনৈতিক নাটক দুই পুলিশ কনস্টেবলের গ্রেপ্তারি দিয়ে শুরু হয়েছিল, সেই নাটক শেষ হয় সাতই মার্চ প্রধানমন্ত্রী Chandrashekhar এর ইস্তফা দিয়ে। Chandrashekhar এর সরকার চলছিল রাজীব গান্ধীর সমর্থনে। তবে অবাক করা ব্যাপার হলো, রাজীব গান্ধী কিন্তু সমর্থন ফেরত নেননি, উল্টে Chandrashekhar কে বলেছিলেন সরকার চালিয়ে যেতে। তা সত্ত্বেও ইস্তফা দিয়েছিলেন Chandrashekhar. কিন্তু কেন? উনিশশো নব্বই সালে বিজেপি জনতা দলের থেকে সমর্থন ফিরিয়ে নেওয়ায় পতন হয় ভিপি সিং সরকারের। একশো চুয়ান্ন জন জনতা সাংসদের মধ্যে কুড়ি জন সাংসদ চলে যান রাজীব গান্ধীর কংগ্রেসে। চুয়ান্ন জন সাংসদকে নিয়ে দল ভেঙে জনতা দল সোশ্যালিস্ট গঠন করেন Chandrashekhar. এছাড়াও আরও কয়েকজন সাংসদ এদিক ওদিক অন্যান্য দলে যোগ দেন। সেই সময় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল দুশো ষাটটি আসন। নিজের চুয়ান্ন জন সাংসদ এবং কংগ্রেসের দুশো এগারো জন সাংসদের সমর্থন নিয়ে সরকার গড়েন Chandrashekhar. সরকার গড়লেও দুপক্ষের মধ্যেই কখনো সদ্ভাব ছিল না। রাজীব গান্ধী চাইছিলেন যে করেই হোক ক্ষমতা ফিরে পেতে, ফের প্রধানমন্ত্রী হতে, কিন্তু দুশো এগারো জন সাংসদ নিয়ে তা একেবারেই সম্ভব নয়। অন্যদিকে জনতা দলের অন্দরেও ছিল বিক্ষোভের আগুন। Chandrashekhar কে প্রধানমন্ত্রীর কুর্সি থেকে সরাতে উঠে পড়ে লেগেছিলেন তারই দলের তিনজন বড় নেতা, উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদব, ভারতের তৎকালীন উপপ্রধানমন্ত্রী চৌধুরী দেবীলাল এবং গুজরাতের তৎকালীন মুখ্যমন্ত্রী চিমনভাই প্যাটেল। এদের প্রত্যেকেরই নিজস্ব রাজনৈতিক স্বার্থ ছিল। মুলায়ম সিং চাইছিলেন Chandrashekhar এর দল ছেড়ে নিজের মন্ত্রিমণ্ডল সমেত কংগ্রেসে যোগ দিয়ে সরকার চালাতে, কিন্তু উত্তরপ্রদেশের বর্ষিয়ান কংগ্রেস নেতা নারায়ণ দত্ত তিওয়ারির বিরোধের কারণে তা সম্ভব হচ্ছিল না। চৌধুরী দেবীলাল Chandrashekhar কে ইতিপূর্বেই জানিয়েছিলেন তার ক্যাবিনেটের পাঁচজন মন্ত্রীকে বরখাস্ত করতে, কেননা তারা বারংবার দেবীলালকে জনসম্মুখে অপমান করছেন, কিন্তু Chandrashekhar ছিলেন নির্বিকার। অন্যদিকে গুজরাতে কংগ্রেসের সমর্থনে সরকার চালাচ্ছেন চিমনভাই প্যাটেল। চিমনভাই এমন নেতা ছিলেন যিনি রাতারাতি নিজের মন্ত্রিমণ্ডল নিয়ে দল পাল্টাতেন।
উনিশশো নব্বই সালে কংগ্রেস মাধব সিং সোলাঙ্কিকে সরিয়ে তার জায়গায় চিমনভাই প্যাটেলকে সমর্থন করেন এবং তিনি মুখ্যমন্ত্রী হন। এই ঘটনায় বর্ষিয়ান কংগ্রেস নেতা সোলাঙ্কি বেজায় চটেছিলেন রাজীব গান্ধীর ওপর। চিমনভাই প্যাটেল আশঙ্কা করছিলেন কংগ্রেসের বিধায়করা বিদ্রোহ করতে পারে, সেহেতু রাজীব গান্ধীর নেক নজরে থাকাই শ্রেয়। সেই কারণেই Chandrashekhar কে অপদস্থ করতে মরিয়া হন তিনি। প্রত্যেকেই ব্যক্তিগত স্বার্থ রক্ষা করতে বদ্ধপরিকর ছিলেন এবং তাদের নিজের পরিকল্পনা মতন চালনা করলেন রাজীব গান্ধী। কিন্তু রাজনীতির দাবা খেলায় রাজীবের মতোই পোর খাওয়া খেলোয়াড় ছিলেন Chandrashekhar. তিনিও নিজের ঘুঁটি সাজাচ্ছিলেন। এই সময় Chandrashekhar ও রাজীব গান্ধীর মতোই কংগ্রেসের তিনজন বড় নেতার সঙ্গে যোগাযোগ করেন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চিন্না রেড্ডি এবং কর্ণাটকের মুখ্যমন্ত্রী বীরেন্দ্র পাটিলের সঙ্গে Chandrashekhar যোগাযোগ করেছে জানতে পেরে তাদের মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দেন রাজীব। কিন্তু তৃতীয় নেতার বেলায় গিয়ে হয় সমস্যা। এই তৃতীয় জন ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী শরদ পাওয়ার। তিনি সাফ জানিয়ে দেন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎকার করেছেন তিনি, সুতরাং ইস্তফা দেওয়ার প্রশ্নই নেই। রাজীব আশঙ্কা করছিলেন শরদের ঘোড়া Chandrashekhar এর শিবিরের দিকেই ছুটতে পারে। দেশে রাজনৈতিক ডামাডোলের পাশাপাশি অর্থনৈতিক ডামাডোলও চলছিল। ভারতের ফরেন রিজার্ভ তখন তলানিতে ঠেকেছে। গালফ যুদ্ধের কারণে তেলের দাম তখন আকাশ ছোঁয়া। ভারত তখনও মুক্ত অর্থনীতির দেশ নয়। দেশের তৎকালীন অর্থমন্ত্রী যশবন্ত সিনহা, যিনি দু হাজার বাইশ সালের রাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী জোটের প্রার্থীও হয়েছিলেন, তিনি প্রধানমন্ত্রীকে সাফ জানিয়ে দেন ভয়ঙ্কর অর্থ সংকটের মুখে পড়তে চলেছে ভারত। তিনি আশঙ্কা প্রকাশ করেন অচিরেই দেউলিয়া হবে অতীতের সোনার পাখি। এই সময় ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে ভারতে আসেন আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী আদনান খাসোগি। খাসোগিকে বিমানবন্দরে নিতে এসেছিলেন বিখ্যাত জ্যোতিষ এবং তান্ত্রিক চন্দ্রস্বামী। দেশের প্রায় সকল প্রভাবশালী ব্যক্তি গুণমুগ্ধ ভক্ত ছিলেন চন্দ্রস্বামী। ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, Chandrashekhar, লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, ধীরুভাই আম্বানি, লতা মঙ্গেশকর কে ছিলেন না সেই তালিকায়। দিল্লি বিমানবন্দর থেকে চন্দ্রস্বামী খাসোগিকে নিয়ে যান দিল্লি হরিয়ানা বর্ডারে অবস্থিত একটি আশ্রমে। এই আশ্রমকে কোনো সাধারণ আশ্রম ভেবে মোটেই ভুল করা উচিত না। অত্যন্ত সুসজ্জিত এই আশ্রম ছিল প্রধানমন্ত্রী Chandrashekhar এর বাসস্থান। তিনজনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয় সেদিন।
সেই বৈঠকে ঠিক কি হয়েছিল? খোদ চন্দ্রস্বামীর বক্তব্য অনুযায়ী খাসোগি Chandrashekhar কে প্রতিশ্রুতি দিয়েছিলেন সৌদি আরব থেকে তিন বিলিয়ন ডলারের অর্থ সাহায্যের ব্যবস্থা তিনি করবেন। এছাড়াও তিনি জানিয়েছিলেন জর্ডানের যে রুট দিয়ে বোফোর্স দুর্নীতির টাকা রাজীব গান্ধীর কাছে এসে পৌঁছেছে সেই সম্বন্ধেও বিস্তারিত প্রমাণ তিনি Chandrashekhar এর কাছে পৌঁছে দেবেন। গোপনে রাজীব গান্ধীর বিরুদ্ধে প্রমাণ জোগাড়ের চেষ্টা করলেও সর্বসমক্ষে Chandrashekhar তা কখনোই স্বীকার করেননি। উপরন্তু তিনি বারংবার বলে গিয়েছেন বোফোর্স দুর্নীতি নিতান্তই সাজানো ঘটনা, যে কোনো থানার সামান্য দারোগাও এর তদন্ত করতে পারে। কিন্তু দোসরা মার্চ ঘটে যায় এক কাণ্ড। রাজীব গান্ধীর বাসস্থানের সামনে থেকে গ্রেপ্তার করা হয় দুই সন্দেহভাজন ব্যক্তিকে। জানা যায় তাদের নাম প্রেম সিং এবং রাম সিং। দিল্লি পুলিশকে তারা জানায় তারা হরিয়ানা পুলিশের কনস্টেবল। রাজ্যের এক প্রভাবশালী আইপিএস অফিসারের নির্দেশে তারা রাজীব গান্ধীর ওপর নজরদারি করছিলেন। এই ঘটনার কথা জানতে পেরে তৎক্ষণাৎ নিজের বাসভবনেই বৈঠক ডাকেন রাজীব গান্ধী। Sharad Pawar, Pranab Mukhopadhyay, P V Narasimha Rao, Arjun Singh, Kamal Nath, P J Kurien, Makhanlal Fotedar সহ কংগ্রেসি নেতারা জড়ো হন রাজীবের বাসভবনে। বৈঠকে সিদ্ধান্ত হয় Chandrashekhar এর জনতা দল থেকে সাংসদ ভাঙানো হবে এবং প্রয়োজনে ভিপি সিং এর জনমোর্চার বাহাত্তর জন সাংসদের সমর্থন নিয়ে সরকার গড়বেন রাজীব গান্ধী। এ মতো অবস্থায় পাঁচই মার্চ প্রথমবার সংসদে মুখোমুখি হন রাজীব এবং Chandrashekhar. ইতিপূর্বেই অর্থনৈতিক ডামাডোলের কারণে বাজেট পেশ করা যায়নি নির্দিষ্ট সময়। উপরন্তু কংগ্রেস সাংসদদের হই হট্টগোলের জেরে মুলতবি করতে হয় বাজেট অধিবেশন। এই ঘটনার পর রাজীব গান্ধী রাষ্ট্রপতি ভেঙ্কটরমনের সঙ্গে সাক্ষাৎ করতে যান। রাষ্ট্রপতির কাছে গিয়ে নিজের ক্ষোভ উগড়ে দেন রাজীব। আকারে ইঙ্গিতে তিনি স্পষ্ট করে দেন কয়েকদিনের মধ্যেই Chandrashekhar এর থেকে সমর্থন ফেরত নেবে কংগ্রেস। রাজীব যাতে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে পারেন সেই জন্যই যোগাযোগ করা হয় ভিপি সিং এর জনমোর্চার সাংসদের সঙ্গে। রাজীবের পুরনো সাথী অরুণ নেহেরু, আরিফ মোহাম্মদ খান, রামবিলাস পাসওয়ান সহ অনেকেই রাজি হয়ে যান তাকে সমর্থন করতে। সব মিলিয়ে জনমোর্চার কুড়ি জন সাংসদ রাজীবকে সমর্থন করতে রাজি ছিলেন, কিন্তু তাতেও তো সংখ্যা দুশো ষাটে গিয়ে দাঁড়ায় না। এরই মাঝে ঘটে যায় এক অনভিপ্রেত ঘটনা। পাঁচ তারিখের পর সাতই মার্চ সংসদে ভাষণ দিতে ওঠেন প্রধানমন্ত্রী Chandrashekhar. সংসদে তিনি স্পষ্টই জানান, রাজীব তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন অন্তত এক বছর সরকারের ওপর আঁচ আসতে দেবেন না তিনি। দেশ এক ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে।
পাঞ্জাব, অসম এবং তামিলনাড়ুতে একাধিক রাষ্ট্রবিরোধী সংগঠনের কার্যকলাপের জন্য রাষ্ট্রপতি শাসন চলছে। এই অবস্থায় সরকার যাতে নিজের কাজ সুষ্ঠুভাবে করতে পারে তা নিশ্চিত করা সকলের প্রয়োজন। কিন্তু রাজীব তা করছেন না, উপরন্তু সরকার ফেলে দেওয়ার চেষ্টা করছেন। রাজীব গান্ধী এরকম কিছু হতে পারে আগে থেকেই অনুমান করেছিলেন, কিন্তু তিনি যা অনুমান করেননি তা ঘটল এবার। নিজের সোয়া দু ঘন্টার ভাষণ শেষ করে প্রধানমন্ত্রী থেকে ইস্তফা দিয়ে দেন Chandrashekhar. Chandrashekhar এর ইস্তফায় বিস্মিত হয়ে যান রাজীব। তিনিও আশা করতে পারেননি বালিয়ার বাবু সাহেব এমন কিছু করবেন। সংসদ থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজীব শুধু বলেন, আমাদের মধ্যে মনোমালিন্য হয়েছিল ঠিকই, কিন্তু সমর্থন তো ফেরত নিইনি। আমরা চাই তিনিই সরকার চালান। এরপরই রাজীব দ্বারস্থ হন শরদ পাওয়ারের। রাজীবের কথায় Chandrashekhar এর সঙ্গে দেখা করতে যান শরদ। অনুরোধ করেন তিনি যেন ইস্তফা না দেন, সরকার চালিয়ে যান। কিন্তু রাজি হননি Chandrashekhar. বদলে শরদ পাওয়ারকে মনে করিয়ে দেন কয়েক সপ্তাহ আগের এক ঘটনা। এই ঘটনার কয়েক সপ্তাহ আগে শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়ার বিয়েতে গিয়েছিলেন Chandrashekhar. প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চার্টার্ড বিমানেই তিনি যান অনুষ্ঠানে। সেখানেই দেখা হয়ে যায় রাজীব গান্ধীর সঙ্গে। রাজীব গান্ধীকে Chandrashekhar জিজ্ঞাসা করেন, আপনি কি আজই ফিরছেন? জবাবে রাজীব হ্যাঁ জানানোয় তার বিমানেই একসঙ্গে দিল্লি ফেরার প্রস্তাব দেন Chandrashekhar. বিমান পুনেতে অপেক্ষারত ছিল। দুপুর দুপুর অনুষ্ঠান থেকে বেরিয়ে যান Chandrashekhar. Chandrashekhar কে রাজীব জানান তিনি যেন পুনেতে গিয়ে অপেক্ষা করেন, সন্ধ্যের মধ্যেই তিনি পৌঁছে যাবেন বিমানবন্দরে। কিন্তু সন্ধে গড়িয়ে রাত হয়ে যাওয়া সত্ত্বেও রাজীবের দেখা পাননি Chandrashekhar. বাধ্য হয়ে শরদ পাওয়ারকে ফোন করেন তিনি। শরদ পাওয়ার জানেন রাজীব জানিয়েছেন তিনি Chandrashekhar এর সাথে যেতে আদেও ইচ্ছুক নয়। ঘটনায় অত্যন্ত বিরক্ত হন Chandrashekhar. সেই সময় Chandrashekhar এবং রাজীব গান্ধীর মধ্যে এতটাই অবিশ্বাস ছিল। এই ঘটনার কথা শরদ পাওয়ারকে স্মরণ করিয়ে Chandrashekhar বলেন, আপনার নেতাকে গিয়ে বলে দেবেন যে আমি রাজীব গান্ধী নই যে দিনে তিনবার কথা পাল্টাবো। এতটা অবিশ্বাস নিয়ে সরকার চালাতে রাজি ছিলেন না Chandrashekhar. তিনি জানতেন মুখে না বললেও কয়েকদিনের মধ্যে যে করে হোক সমর্থন ফেরত নেবেন রাজীব, তার দলে ভাঙচুর হবেই। এর থেকে ইস্তফা দিয়ে শহীদ হওয়াই শ্রেয়। Chandrashekhar ইস্তফা দেওয়ার পর সরকার গড়ার চেষ্টা করেছিলেন রাজীব গান্ধী, কিন্তু রাজীব বুঝতে পেরেছিলেন তিনি যাই করে নিন না কেন দুশো ষাট জন সাংসদের সমর্থন জোগাড় করতে পারবেন না। ফলত দু বছরের মধ্যেই দেশে ফের লোকসভা নির্বাচনের ঘোষণা করা হয়। নির্বাচনে কংগ্রেস জিতলেও আর প্রধানমন্ত্রী হওয়া হয়নি রাজীব গান্ধীর।
তার আগে উনিশশো একানব্বই সালের একুশে মে শ্রীপেরামপুদুরে নির্বাচনী প্রচারে গিয়ে মানব বোমা বিস্ফোরণে প্রয়াত হন তিনি। পরবর্তী প্রধানমন্ত্রী হন এক বৃদ্ধ কংগ্রেসী নেতা, যিনি প্রায় নেপথ্যেই চলে গিয়েছিলেন। তিনি উনিশশো একানব্বইয়ের নির্বাচনেও লড়তে রাজি হননি, কিন্তু দলের স্বার্থে স্বেচ্ছা অবসর ভেঙে রাজনীতিতে আবার ফিরে আসেন। আর তিনি ছিলেন PVNarasimharoa. আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কাছে এই বিষয়ে কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।